কি হলাম হাবু, সব শেষ, শেষ পর্যন্ত 13 জনের লাশ পাওয়া গেছে, কিন্তু ভাবির আর বাচ্চার লাশ পাওয়া যায় নাই।
তাহলে কি এবার সত্যি সত্যি কাঞ্চনের স্ত্রী এবং তার ছেলে লঞ্চ ডুবিতে মারা গেল? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 233তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ কথায় আছে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেরই পড়তে হয়। কাঞ্চন হাবুর জন্য যে গর্ত খুঁড়েছিল সেই গর্তে এবার নিজেই পড়ে গেছে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন যে কাঞ্চন হাবুকে দিয়ে তার স্ত্রীকে ফোন করিয়েছে যে তারা যেন তার বাবার বাড়ি থেকে তাড়াতাড়ি কাঞ্চনদের বাড়িতে চলে আসে। আর এই কথা শুনে কাঞ্চনের স্ত্রী পরের দিন সকালবেলা লঞ্চে করে কাঞ্চনদের বাড়ির উদ্দেশ্যে রওনা করে, কিন্তু তারা যে লঞ্চে করে রওনা করে সেই লঞ্চটি ডুবে যায় এবং লঞ্চ ডুবে যাওয়ার সাথে সাথে লঞ্চের মধ্যে 13 জন মানুষ নিখোঁজ হয়ে যায়। তার মধ্যে কাঞ্চনের স্ত্রী এবং তার ছেলে তারা দুজনও জড়িত রয়েছে। আর এই ব্যাপারটি কাঞ্চনের কানে চলে যায় এবং কাঞ্চন যখন জানতে পারে তখন কাঞ্চন গ্রামের মধ্যে চিকপাক শুরু করে দেয়। আর এই চিকপাক শুনে হাবুকে দেখা যায় সে দৌড়ে কাঞ্চনের কাছে যায় এবং সেখানে গিয়ে জিজ্ঞাসা করে যে আসলে কি হয়েছে। তখন কাঞ্চন সব কিছু খুলে বলে যে তোর ভাবি যে লঞ্চে করে আসছিল সেই লঞ্চ সকাল 11টায় ডুবে গেছে। তখন হাবু বলবে, কাঞ্চন ভাই আপনি কোনো টেনশন করেন না, আমরা গিয়ে দেখছি সে কোথায় আছে, তারা কোথায় আছে। তখন কাঞ্চন বলবে, তোমাদের দেখে কোনো লাভ হবে না, কারণ লঞ্চ ডুবিতে 13 জন মানুষ নিখোঁজ হয়ে গেছে, আর তার মধ্যে আমার মনে হচ্ছে যে তোমার ভাবি এবং আমার ছেলেও নিখোঁজ আছে, তাদেরকে হয়তো আর পাওয়া যাবে না। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে তার বন্ধুদের নিয়ে সে নদীর দিকে রওনা করবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে একা রুমের মধ্যে শুধু অপেক্ষা করবে কখন হাবু এসে তাদের বাড়ির দরজা নক দেয়। অর্থাৎ মারজানের মন মানসিকতাও ভালো দেখা যাবে না, তাকে দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে থাকবে, কারণ সে না পারছে হাবুকে ফোন দিতে, না পারছে ঘর থেকে বের হতে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 233তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।